লুমিনাস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আজকে আমরা এসেছি এক ভাইয়ের ধানের ক্ষেত দেখতে, যেখানে আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করা হয়েছে। আমরা দেখতে এসেছি তার ধান কতটা গ্রো করেছে, আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোতে মিরাকেল গ্রোথ ব্যবহার করা হয়েছে এবং আমাদের মাল্টিজিঙ্ক ব্যবহার করা হয়েছে। যদি একটু দেখানো যায় ধানের গোছগুলো, আপনারা দেখলেই বুঝবেন। এইদিকে এই তো দেখুন কত গ্রো করেছে, কতগুলো গোছ ধানের, অনেক অসাধারণ। আমাদের প্রোডাক্টের নাম যেমন মিরাকেল, তেমন কাজও মিরাকেল। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা থোড়ে কতগুলো ধান। আমরা সেই কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো এই ধানে আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করেছেন, তাই আর মাল্টি জিঙ্ক। আপনার জমি কতটুকু?
এটা হচ্ছে আপনার 33 শতক 1 বিঘে।
1 বিঘা। আপনি মিরাকেল গ্রোথ কয়টা ব্যবহার করেছেন?
মিরাকেল 1 কেজি আর মাল্টি জিঙ্ক 1 কেজি, 2 প্যাকেট ব্যবহার করেছি।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা ভাইয়ের মুখ থেকে শুনলেন। আর এটার পাশাপাশি আমাদের এটা মিরাকেল গ্রোথ ব্যবহার করা এবং যেটাতে ব্যবহার করা নাই, আমরা আপনাকে সেটা দেখাবো একটু। আমাদের এই পাশেই আছে, আপনারা দেখতে পাবেন, একটু যদি দেখানো যায়। এই যে পাশে যে ধানগুলো দেখতে পাচ্ছেন, এই তো এই ধানগুলোই মিরাকেল গ্রোথ ব্যবহার করা ছাড়া দেখতে পাচ্ছেন কতটা পার্থক্য। দর্শক আপনারাই বুঝতে পারবেন, বলতে পারবেন কতটা পার্থক্য। এগুলো মিরাকেল গ্রোথ ব্যবহার করা ছাড়া। তাই দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আমাদের এই কোম্পানির মিরাকেল গ্রোথ এবং মাল্টি জিঙ্ক আরও অন্যান্য প্রোডাক্ট রয়েছে, আপনারা ব্যবহার করতে পারবেন। ব্যবহার করলে ইনশাল্লাহ আপনারা সফল হবেন, কৃষকের মুখে হাসি ফুটবে। আমাদের প্রোডাক্টের মূল প্রতিপাদ্য হচ্ছে দেশ বাঁচান, কৃষি বাঁচান, মাটি বাঁচান। আপনারা ব্যবহার করলে ইনশাল্লাহ সফল হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।